পিনাকী ভট্টাচার্য তার অফিসিয়াল ফেসবুক পেজে এসে একটি পোস্ট করে। সে পোস্টের মধ্যে লেখা, তারেক রহমানের প্রতি আহ্বান। আপনি নিশ্চয়ই জানেন বিদেশি নাগরিকত্ব বহাল রেখে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়া যায় না। তাই জনগণের সামনে আপন স্বচ্ছতায় সততা ও জবাবদিহি নিশ্চিত করার জন্য এই প্রশ্নের পরিষ্কার জবাব প্রদান করুন। বিএনপির চেয়ারম্যান জবাব দেওয়া উচিত। জনাব তারেক রহমান, দুই হাজার পনেরো সালে আপনি যখন যুক্তরাজ্যে White and Blue Consultants League নামে কোম্পানি খুলেছিলেন, তখন পূরণ করা ফর্মে নিজেকে ব্রিটিশ নাগরিক হিসাবে পরিচয় দিয়েছেন। কোম্পানি নাম্বার ছিয়ানব্বই পঁয়ষট্টি পঁচাত্তর শূন্য, একে জুলাই দুই হাজার পনেরো। অবশ্য পরবর্তীতে লিখেছেন নাগরিকত্ব বাংলাদেশি। এর অর্থ দুই হাজার পনেরো সালে আপনার যুক্তরাজ্যের নাগরিকত্ব ছিল। তাই বিনোদী প্রশ্ন হচ্ছে, এখন কি সেই নাগরিকত্ব বহাল আছে নাকি আপনি ছেড়ে দিয়েছেন? এবং ত্যাগ করলে জানানো উচিত, সেটা কবে পরিহার করছেন?